আচ্ছা, আপনারা চোরেদের মেধা তালিকা কখনো প্রকাশিত হতে দেখেছেন? গতকালের আগে পর্যন্ত আমিও কিন্তু দেখিনি। তবে পশ্চিমবঙ্গ রাজ্যে সমস্ত কিছুই সম্ভব। পশ্চিমবঙ্গ রাজ্যে চোরেদের মেধা তালিকা প্রকাশিত হয়। কারা এই কোন চোরদের কথা বলছি? যারা চাকরি পেয়েছেন টাকার বিনিময়ে ওএমআর বিভ্রাট করে, সেই সমস্ত চাকরি চোরদের কথা আমি বলছি। আচ্ছা, আমি কি আপনি করে বলে ফেললাম? অবশ্য ওনারা আপনি করে বলার যোগ্য নয়, যারা চাকরি পেয়েছে। এবং এই তালিকা যে সম্পূর্ণরূপে সঠিক, এটা নিয়েও কিন্তু বিভিন্ন প্রশ্ন থেকে যাচ্ছে। তার কারণ এসএসসি কিন্তু সুপ্রিম কোর্টে একটি লিস্ট বা এফিডেভিট দিয়ে জানিয়েছিল 4000 প্লাস সামথিং কোনো প্রার্থী বা এই সমস্ত প্রার্থীরা চাকরি পেয়েছিলেন, কিন্তু কালকে এসএসসি মাত্র 1800 কয়েকজন 9 জন মতো এইরকমই কিন্তু নাম প্রকাশিত করেছেন এবং সেখানেও কিছু সমস্যা রয়ে গেছে। এবং এই লিস্ট প্রকাশ হওয়ার পরে সেই লিস্টে কিন্তু অনেক শাসক দলের নেতা মন্ত্রীর ছেলে মেয়ে, বৌমা, মেয়ে, তারপর থেকে শুরু করে ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, এমনকি কাউন্সিলরদের পর্যন্ত নাম কিন্তু দেখতে পাওয়া গেছে। বিষয়টি কি সম্পূর্ণরূপে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার, আপনারা দেখছেন Triangle News Bangla, আপনাদের সঙ্গে আমি মিন্টু। 1809 জনের এই লিস্ট প্রকাশিত হয়েছে এবং এই লিস্ট প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে এই লিস্ট যে পুরোপুরি সঠিক নয় এই নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন উঠে গেছে। তার কারণ এই লিস্ট যখন প্রকাশিত হয়েছে তখন সেই লিস্টে শুধুমাত্র নাম, রেজিস্ট্রেশন নাম্বার এবং তারপরে কি দেওয়া আছে, কোন স্কুল কিচ্ছু দেওয়া নেই, কোন জেলা কিচ্ছু দেওয়া নেই, কোন সাবজেক্টে পড়ান কিচ্ছু দেওয়া নেই। অর্থাৎ ওএমআর জালিয়াতি এবং র্যাঙ্ক জ্যাম মিলিয়ে নবম দশক নিয়োগের ক্ষেত্রে 993 জন এবং একাদশ দ্বাদশ মিলিয়ে 810 জনকে চিহ্নিত করার কথা উল্লেখ করা হয়েছিল এইখানে। কিন্তু ব্যাপার হচ্ছে এখানে কিন্তু নবম দশম এবং একাদশ দ্বাদশের কোনো আলাদা লিস্ট করে দেওয়া হয়নি, সমস্তটাকে এক জায়গায় করে দেওয়া হয়েছে। এবং শুধু এই নয়, এরপরেও আরেকটা বিষয় সামনে আসছে, সেটা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকেও অনেকে চাকরি পেয়েছেন, তারাও বেআইনি চাকরি প্রাপক বলে কিন্তু দাবি করছেন আইনজীবীদের। অর্থাৎ এই মামলায় যারা আইনজীবী ছিলেন ফিরদৌস শামীম এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম বলছেন প্যানেলের মেয়াদের থাকে 1 বছর, সেই হিসাবে তৃতীয় কাউন্সিলিং থেকে পুরো প্রক্রিয়াটাই বেআইনিভাবে হয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে আরো অনেক নাম বাদ পড়া উচিত বলে আইনজীবীদের একাংশ। অর্থাৎ লিস্ট যখন প্রকাশিত হয়েছে, লিস্টটা আমি আপনাদের দেখাবো, সেখানে কিন্তু লিস্ট 1 বলা হয়েছে, অর্থাৎ আরেকটা লিস্ট কি আসতে চলেছে এই বিষয়টাও কিন্তু একটা প্রশ্নচিহ্ন রয়ে গেছে। এবং এমনভাবে লিস্ট প্রকাশিত করা হয়েছে যাতে কাউকে খুঁজে ঠিকভাবে পাওয়া না যায়, অর্থাৎ একজন নামে অনেকেই থাকতে পারেন। অর্থাৎ সেই নাম দিয়ে, সেই সাবজেক্ট দিয়ে, সেই স্কুল দিয়ে যদি এসএসসি প্রকাশিত করতো তাহলে দাগিদের চিনতে কিন্তু আরো সুযোগ সুবিধা হতো। এছাড়া আরো একটি কি বলা হচ্ছে যে 11,610 জনের নাম সুপারিশ করেছিল এসএসসি, মানে এটা আইনজীবীর বক্তব্য অনুসারে, কিন্তু তার নিয়োগ করা হয়েছে 12,964 জনকে। এবং এছাড়া 2016 এই নিয়োগে প্যানেলের নাম না থাকা অনেকেই সুপারিশপত্র পেয়েছে বলে অভিযোগ করা হয়েছে। এবং এই নিয়োগ নিয়েই কিন্তু বা এই লিস্ট নিয়েই কিন্তু এবার আবারও কিন্তু আদালতের দ্বারস্থ হচ্ছেন বিচারপতি ফিরদৌস শামীম। এইটা ছিল বিচার ব্যবস্থার পাত। এবার যেই প্রকাশিত হয়েছে, যখনই এই লিস্ট প্রকাশিত হয়েছে তবে সঙ্গে সঙ্গেই কিন্তু শাসক দলের নেতা মন্ত্রী থেকে শুরু করে কাউন্সিলররা কে কে চাকরি পেয়েছিলেন তার কিন্তু লিস্টও সামনে আসতে শুরু করে দিয়েছে। কারণ এখন সমস্ত কিছু ইন্টারনেটের যুগে, আপনি ভাবছেন লুকিয়ে বেঁচে চলে যাবেন, তা তো সম্ভব নয়। যেমন এক এক হেভিওয়েট প্রার্থী দেখতে পাওয়া যাচ্ছে এবং তারা সমস্ত কিছুই অযোগ্য শিক্ষক শিক্ষিকা তালিকায় সিংহভাগই দেখতে পাওয়া যাচ্ছে যে রাজ্যের শাসক দলের নেতা নেত্রীরা এর মধ্যে জড়িত আছেন। যেমন ধরুন 33 পাতার একটি লিস্ট প্রকাশিত করা হয়েছিল প্রথমে, এবং এসএসসি কি করেছে, কিছুক্ষণ পরে আরো একটি লিস্ট প্রকাশিত করেছে, সেই পাতায় মাত্র দুজনের নাম আছে এবং এই যে দুজনের নাম আছে সেই দুজনের মধ্যে একজনের নাম রয়েছে এবং সেই একজন খুবই হেভিওয়েট এবং তিনি বর্তমানে কিন্তু মানে জেলা পরিষদের সদস্যা শাহিনা সুলতানা, যার সঙ্গে পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে পরিচিত। এবং তিনি শুধু তাই নয়, নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে বিরোধীদের নিশানায় যে প্রাক্তন শিক্ষামন্ত্রী রয়েছেন সেই অযোগ্যদের তালিকায় রয়েছেন হুগলির খানাকুলের তৃণমূল নেত্রী শাহিনা সুলতানার নাম। এবং যিনি শুধু তাই নয়, তিনি বর্তমানে হুগলি জেলা পরিষদের সদস্যা এবং পরপর তিনবার জেলা পরিষদের সদস্য হিসাবেও দায়িত্ব রয়েছেন এই শাহিনা। শুধু তাই নয়, 2013 থেকে 2018 সাল পর্যন্ত জেলা পরিষদের শিক্ষা কর্মদক্ষ ছিলেন। ভাবুন, একজন দাগি চোর, জোচ্চুরি করে চাকরি পাওয়া একজন নেত্রী, যিনি শাসক দলের সঙ্গে জড়িত, 2013 থেকে 2018 সাল পর্যন্ত শিক্ষা দপ্তরের কর্মদক্ষ। তাহলে শিক্ষা তো রসাতলে যাবেই। এছাড়াও আরো কে কে আছেন? আরো একজন আছেন পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, তার বৌমা, তিনিও নাকি এই চাকরি চুরির বা এই চাকরি চুরিদের বা অযোগ্য তালিকায় রয়েছেন। এবং এই অযোগ্য তালিকায় রয়েছেন শুধু তাই নয়, এবং সেখানে তার শম্পা ঘোষ, তিনি নৈহাটি মহেন্দ্র বিদ্যালয়ে নাকি পড়াতেন শম্পা ঘোষ, এবং সিরিয়াল নম্বর জলজল করছে 1269, 1269 সিরিয়াল নম্বর। এই নিয়ে যখন পানিহাটির কাউন্সিলর, পানিহাটির বিধায়ক, সরি কাউন্সিলর বলছি, নির্মল ঘোষের পুত্রবধূ তিনি, ওনাকে যখন প্রশ্ন করা হচ্ছে তখন তিনি উত্তর দিচ্ছেন যে সত্য সামনে আসবে, এটি আদালতের ব্যাপার, এখন তিনি কিছু বলতে পারবেন না। এবং যখন এই শম্পা ঘোষকে সাংবাদিকদের মাধ্যমে প্রশ্ন করা হচ্ছে, তিনি এমন একটি রণমূর্তি ভাব দেখাচ্ছেন যে উনি কিছুই করেননি এবং নিজেকে অফেন্ড করার চেষ্টা করছেন যে আমি এখন এই মুহূর্তে কিছুই বলতে পারবো না। তাহলে এই হচ্ছে সেই সমস্ত চোরেদের লিস্ট, এবং সেই চোরেদের লিস্টে চাকরি চুরির লিস্ট, সেই চোরের এবার নাম জড়িয়েছেন। অবশ্যই এনারা কিন্তু দাবি করেছেন যে এই লিস্ট নিয়ে ওনারা আইনের দ্বারস্থ হবেন। এরপরে আর কে কে আছেন আরেকবার একটু আপনাদের সামনে রাখি, এ তো শুরু।
পরেশ কন্যা অঙ্কিতা, যার প্রথমেই কিন্তু চর্চায় ছিলেন এবং কয়েকদিন আগে শাসক দলের তরফ থেকে একটি মিছিল বের করা হয়েছিল যোগ্য চাকরিদের চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য, যেটা নাকি সিপিএম বিজেপির জন্য চাকরি গেছে। সেখানে তিনি বলেছিলেন যে নিয়োগ দুর্নীতি যাতে ফিরে পাওয়া যায়, অর্থাৎ নিজেকে স্বচ্ছ প্রমাণ করার দাবি জানিয়েছিলেন। এবারও কিন্তু তিনিও কিন্তু এই লিস্টে আছেন। তারপরে কে আছেন? রয়েছেন বিভাস মল্লিক। তিনি হুগলির খানাকুলের দাপুটে তৃণমূল নেতা, জেলা পরিষদের সদস্য। অযোগ্যর তালিকায় সেই বিভাস রয়েছেন 316 নম্বরে। চাকরি যাওয়ার আগে পর্যন্ত তিনি কর্মরত ছিলেন তারকেশ্বরের একটি বিদ্যালয়ে। অবশ্য বিভাসের কীর্তি যে খুব সীমিত তা নয়, তিনি নিজে যেমন চাকরি নিয়েছেন তেমনি পাইয়ে দিয়েছেন নিজের স্ত্রীকে। অর্থাৎ ভাবুন, একজন নেতা তিনি এবং তার স্ত্রী দুজনেই চাকরি চুরি করেছেন। বিভাসের স্ত্রী সন্তোষী মালিকও ছিলেন দাগি শিক্ষিকা। এসএসসির তালিকায় সেই বিভাসকেই দেখা গেল সস্ত্রীক। এরপরে রয়েছেন প্রিয়াঙ্কা মণ্ডল, তালিকায় রয়েছেন 1069 নম্বরে নাম। তিনি হিঙ্গলগঞ্জের তৃণমূলের সভানেত্রীর মেয়ে। মায়ের সুবাদেই মানে মা টিএমসির কোনো একজন নেতা এবং নেত্রী, তার সুবাদেই প্রিয়াঙ্কা মণ্ডল চাকরি পেয়েছেন। আরেকজন দেখুন, এবং এই তালিকায় আরেকজন রয়েছেন 915 নম্বরের নাম, খানাকুলের আরেক দাপুটে তৃণমূল নেতা নইমুল হক এবং তার স্ত্রী নমিতা আদক। নইমুল খানের এক পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ ছিলেন, পরে সহসভাপতি এবং পূর্ণ কর্মাধ্যক্ষত্বের দায়িত্বও সামলেছেন। তার স্ত্রী নমিতা আদক এই দাগিদের চুরিদের লিস্টে কিন্তু রয়েছেন। পরবর্তী সাইনা সুলতানা, আপনাদের সামনে একটু আগে রাখলাম। এরপর রয়েছেন কবিতা বর্মন। কবিতা কিন্তু এই তালিকায় ব্যতিক্রম নয়, তিনি আর তৃণমূলে নেই, কিন্তু কাজের ছাপ যেন রয়ে গেছে। 2018 থেকে 2023 সাল পর্যন্ত উত্তর দিনাজপুর পরিষদের সভাপতি ছিলেন। আচ্ছা, এই কবিতা বর্মন তৃণমূল ছেড়ে মনে হয় এখন বর্তমানে বিজেপিতে জয়েন করেছেন, তার নামও কিন্তু দেখা এই লিস্টে আছে। তাহলে দেখার বিষয় bjp এবার এনাদেরকে বহিষ্কার করে কিনা। যদি বহিষ্কার না করে তবে ভাবতে হবে বিজেপিও এই চুরির স্বার্থে জড়িত আছে, তারাও এই চুরিকে স্বার্থে জড়িত আছে বলাটা ভুল হবে, ক্ষমা করবেন, যে তারাও এটাকে প্রশ্রয় দিচ্ছে। দেখা যাক। এরপরে রয়েছেন অজয় মাঝি, দাগি শিক্ষক হওয়ার পাশাপাশি তিনি পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানার অন্তর্গত জলচক অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি। খালি একবার দেখুন। এরপরে আরেকজন আছেন কুহেলি ঘোষ, বর্তমানে তিনি কিন্তু একজন মানে কাউন্সিলর। এসএসসির অযোগ্যদের তালিকায় উঠে আসা কুহেলি ঘোষ বর্তমানে রাজপুর সোনারপুর পুরসভার 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। শুধু তাই নন, এবং তিনি কিন্তু দাবি করছেন যে তিনি সম্পূর্ণরূপে এই যবে থেকে সিবিআই এই মামলায় দায়িত্ব নিয়েছেন তবে থেকে তিনি এই মামলাকে চ্যালেঞ্জ করে কোর্টে গেছেন, তবে তাকে এখনো পর্যন্ত ডাকা হয়নি। তিনি সম্পূর্ণরূপে যোগ্য, ওনার কোনো সমস্যা নেই, তিনি কিন্তু এই নিয়ে কোর্টে যাবেন।
আরও আছে, শুধু তো এখানেই শেষ নয়, আরও আছে। এই লিস্টটা শুধুমাত্র তো কয়েকজনকে আমরা লিস্ট হয়ে বাছাই করতে পেরেছি, এখনো পর্যন্ত মানে যা যা পুরো লিস্ট যখনই সামনে আসবে তখন দেখা যাবে শাসক দলের কতজন নেতামন্ত্রী এখানে আছেন তার ঠিক নেই। যেমন এবার যার নাম জনিয়েছে বিধায়ক হামিদুর রহমানের মেয়ে রোশনারা বেগম হামিদুর রহমান, এবং এই তিনি হচ্ছেন উত্তর দিনাজপুরের চোপড়ার তিনি রয়েছেন হামিদুরের মেয়ে, এবং তিনি বলছেন কোর্ট কেস করেছেন মেয়ে এবং জামাই বিষয়টা দেখুন, আমি এই বিষয়ে কিছু বলতে পারবো না। এবং আরো রয়েছেন হচ্ছে তৃণমূলের ভোলা কবিতার নিয়ে আপনাকে একটু আগে জানালাম। এখনো পর্যন্ত যা কিছু পেলাম এই পর্যন্ত এখনো পর্যন্ত শনাক্ত করা গেছে যে শাসক দলের কোন নেতা মন্ত্রী থেকে মেয়ে থেকে শুরু করে সমস্ত কিছু। বিষয়টা কেমন একটা ফ্যামিলি এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেড মনে হচ্ছে না, যে যে যার ফ্যামিলিকে পেয়েছে সে তার ফ্যামিলিকে চাকরি দিয়েছে। এই তো গেল দুর্নীতি। এবার আসি আসল প্রশ্ন, সেটা হচ্ছে আমি ধরেই নিচ্ছি খাতিরের মানে যুক্তির খাতিরে যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যে এসএসসি যে তালিকা প্রকাশ করেছে 1806 জন, এই 1806 জন দাগি। আচ্ছা, এই 1806 জন যে সমস্ত ছেলেমেয়েরা দিন রাত পড়াশোনা করে নিজেদের যোগ্যতায় রাতের পর রাত কোনো দরিদ্র পরিবারের ছেলেমেয়েরা চাকরির পরীক্ষা দিয়েছিল, তাদের যেই নামটা থাকার দরকার ছিল সেই নামটা তো এখানে নেই। তাদের যে সেই সমস্ত ছেলেমেয়েরা আজকে কোথায় হারিয়ে গেছে, তাদের ভবিষ্যৎ কিভাবে চলছে, তাদেরকেও তো এই প্যানেলে যুক্ত করা উচিত ছিল, তারা তো সেই চাকরিটা পেল না। উপরন্ত যেই 25,000 বা 26,000 যে বাকি যেটা থাকছে 2000 24,000, যারা আমি ধরেই নিলাম 24,000, আরো বেশি হবে দাগিদের লিস্ট, সেই সমস্ত শিক্ষকরা যারা সৎ পথে চাকরিটা পেয়েছিলেন তারা এদের কি দোষ? অর্থাৎ একটা কমিশন এবং তার কমিশনের আন্ডারে যেসব শাসক দলের নেতা মন্ত্রীদের এই কারচুপির জন্য কিন্তু কয়েক লক্ষ ছেলে মেয়ে এবং তার পরিবার কিন্তু বানের জলে ভেসে গেল জাস্ট। এই নিয়োগ দুর্নীতি নিয়ে আপনাদের কি মতামত? অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট বক্সে, আমাদের কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সামনে পরবর্তী ভিডিওতে।